আর মাত্র কয়েক ঘন্টা মহাকাশ ছেড়ে সোমবার পৃথিবীতে ফিরছেন শুভ্রাংশু শুক্লা এবং তার সহযাত্রীরা। তাদের ফেরা নিয়ে বিপুল উৎসাহ দুনিয়া জুড়ে।
দুশো ত্রিশ বারের বেশি পৃথিবীকে প্রদক্ষিণ করে এবং ষাট লক্ষ মাইলেরও বেশি পথ পাড়ি দিয়ে অবশেষে পৃথিবীতে ফিরতে চলেছেন অ্যাক্সিওম ফোর মিশনের চার মহাকাশচারীর দল। এই দলের অন্যতম সদস্য ভারতীয় মহাকাশচারী শুভ্রাংশু শুক্লা। চোদ্দ জুলাই তারা পৃথিবীতে ফিরবেন বলেই জানা গিয়েছে। পৃথিবীতে ফেরার আগে তেরোই জুলাই সন্ধ্যা সাতটা বেজে পঁচিশ মিনিটে চার মহাকাশচারীর জন্য একটি বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয় আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে। নাসা সূত্রের খবর, চোদ্দ জুলাই বিকেল চারটা বেজে চৌত্রিশ মিনিটে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে তাদের ড্রাগন মহাকাশ যানটি বিচ্ছিন্ন হওয়ার কথা। ইসরো জানিয়েছেন, বিচ্ছিন্ন হওয়ার পর ড্রাগন মহাকাশ যানটির বেশ কয়েকটি কক্ষপথ হয়ে চোদ্দ জুলাই বিকেল তিনটে নাগাদ ক্যালিফোর্নিয়ার উপকূলে পৌঁছানোর কথা রয়েছে। ড্রাগন মহাকাশ যানটি পাঁচশো পাউন্ডেরও বেশি পণ্য নিয়ে ফিরবে, যার মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে নাসার সরঞ্জাম এবং এই মিশনে পরিচালিত ষাটটিরও বেশি পরীক্ষার তথ্য। পৃথিবীতে ফেরার পর শুভাংশুদের সাত দিনের পুনর্বাসন কর্মসূচি চলবে বলেই জানিয়েছেন ইসরো। এদিকে শুভাংশুর ঘরে ফেরার আশায় অধীর আগ্রহের অপেক্ষা করছে তার পরিবার। Bureau report, News Vanguard.